এখন এই বছর কি করার ইচ্ছা আছে, প্ল্যান কি?
এই বছর এই বছর প্ল্যান আছে, যদি আমাদের এখানে ভালো কিছু ক্লাব আছে, একজাক পায়রা আছে, নাজিমুদ্দিন রোড পিজন ক্লাব আছে, ঠিক আছে, এদের কাছে অনুরোধ থাকবে একটা ভালো একটা টুর্নামেন্ট ছাড়ার, যেমন ফাইট হয় এমন একটা টুর্নামেন্ট ছাড়তে হবে, ঠিক আছে। যদি এরকম ভালো একটা টুর্নামেন্ট ছাড়ে ইনশাল্লাহ এবার কবুতর নিয়ে নামবো।
আচ্ছা ভাইয়া, আপনি টুর্নামেন্ট নিয়ে কোনো ভিন্নতা কোনো চিন্তা ভাবনা আছে? যেমন যে প্রতি বছরই তো একই ধরনের টুর্নামেন্ট হতেছে, বিশ জন পঁচিশ জন চোদ্দ জন করে চ্যাম্পিয়ন হইতেছে, এই ব্যাপারটা থেকে কিভাবে এই দিক থেকে কিভাবে বের হয়ে একজন করা যায় সেই ব্যাপারে কোনো পরামর্শ আছে?
হ্যাঁ, পরামর্শ আছে, এটা পরামর্শ অবশ্যই আছে।
যদি বলেন।
আপনার চল্লিশ প্লাসে যদি আপনি যান, পাঁচ সাইড ছয় সাইড ছয় সাইড পাঁচ সাইডও যদি ধরেন না, পাঁচ সাইডে তো আপনার চল্লিশ প্লাসে গেলে আপনার চ্যাম্পিয়ন দুইজনে বেশি টিকা কষ্ট হয়ে যাবে। পাঁচ ছয় সাইডও যাওয়া যায়, একটা রোড আছে, এটা বের করলে ছয় সাইডও হয়ে যায়। আপনার চল্লিশ প্লাস যেমন পাঁচচল্লিশে গেলে আপনার এই চ্যাম্পিয়নের সংখ্যাটা এত থাকবে না।
না, আমি আপনি সে যে যারা টুর্নামেন্ট আয়োজিত করে অবশ্যই তারা আমাদের চেয়ে ভালো জানে বা বোঝে, তারপরও যে দেখেন একঘেয়েমি হয়ে যাচ্ছে না, প্রত্যেক বছর একটা এক সাইড এই সাইড এই সাইড এই সাইড থেকে ছাড়ে বিশ জন পঁচিশ জন করে চলে আসে সবাই।
হ্যাঁ
কিন্তু একটা যেমন আপনি যে একা বেরোন, আপনি কিন্তু অনেক ব্যয়বহুল, আপনি নিজেই বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটা দেখা গেল আপনি খেললেন ওটার সাথে পাঁচজন দশজন হয়ে গেল, সেটা একটা কেমন?
হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে একজন কিভাবে করা যায় চ্যাম্পিয়নটা, সেই টুর্নামেন্টে আপনার কোনো পরামর্শ আছে কিনা তাদের জন্য?
আমি বলি, আপনি যদি পাঁচচল্লিশে প্লাস যদি টুর্নামেন্ট ছাড়েন, পাঁচচল্লিশের মধ্যে যদি ছাড়েন, পাঁচ সাইড পাঁচ সাইড পাঁচ সাইড পাঁচ সাইড যদি আপনি পাঁচচল্লিশ প্লাস ছাড়েন, আপনার চ্যাম্পিয়নের সংখ্যা অনেক কমে যাবে, ঠিক আছে।
এটা কি এক সাইডই পাঁচ সাইড?
এখানে অনেক ফাইট হবে। আপনার এই নরসিংদীতে যদি আপনি পাঁচচল্লিশ প্লাসে ঢোকেন, আপনার কবুতর ওখান থেকে আসা অনেক মুশকিল, ঠিক আছে। আরো কিছু সাইড আছে পাঁচচল্লিশ প্লাসে আসা মুশকিল আছে। আর পাঁচচল্লিশের নিচে যদি আপনার টুর্নামেন্ট ছাড়েন, চল্লিশের মধ্যে ছাড়েন, মানে চল্লিশের ভিতরে, তাহলে আপনার বিশ জন চ্যাম্পিয়ন হবে, এটা কোনো সন্দেহ নেই। পরামর্শ যে এইবার টুর্নামেন্ট ছাড়ে পাঁচচল্লিশ প্লাসে যদি ছাড়ে, আপনার ওই টুর্নামেন্টটা যারা উপভোগ করে তারাও অনেক আনন্দ পায়, যারা খেলে তারাও আনন্দ পায়, আশা করি ক্লাব কমিটিও আনন্দ পাবে, ঠিক আছে। এরকম একটা টুর্নামেন্ট হাড্ডাহাড্ডি লড়াই হবে পাঁচচল্লিশ প্লাস হইলে, পারলে পঞ্চাশ হইলে ভালো।
সেই ক্ষেত্রে কি কবুতরের উপরে একটু প্রেশার পড়ে যায় না?
না না, একশো কিলো তো কবুতর উপরে প্রেশার পড়ে, সত্তর আশির কিলোর পরে থেকে কবুতর উপরে প্রেশার পড়ে, পঞ্চাশের পঞ্চান্নর মধ্যে কবুতর উপরে তেমন প্রেশার পড়ে না, ঠিক আছে। যদি ট্রেনার ভালো থাকে পঞ্চাশের মধ্যে আপনার কবুতর উপরে পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে কোনো সমস্যা হয় না। সত্তরের পিছ মানে পরে যা কবুতর উপরে প্রেশার পড়ে, গিরিবাজ কবুতর তো সত্তর বেশি হয়ে যায় ওদের জন্য।
আচ্ছা ভাইয়া, আপনার থেকে শেষ একটা প্রশ্ন হলো, সেটা হচ্ছে যারা এই যে আপনি বললেন যে পাঁচ সাইড টুর্নামেন্ট পঞ্চাশ বা পঁয়তাল্লিশ প্লাস, সেই ক্ষেত্রে সেই টুর্নামেন্টগুলো অংশগ্রহণের জন্য কিভাবে রেডি করতে হবে, কয় কবুতর নিয়ে নামতে হবে, পাল্লাটা কি একটু শর্টে বলে দেন।
পঞ্চাশ কবুতর ভালো ব্লাড লাইন কবুতর হলে পঞ্চাশটা নিয়ে নামলে আপনার দুইটা টুর্নামেন্ট খেলার মতো কবুতর আশা করি থাকবে, ঠিক আছে। যদি দুইটা নাও পারে একটা থাকবে, ঠিক আছে। যদি একটু মানে ভুজা পাল্লা দিতে পারে, ঠিক আছে, হ্যাঁ একটু ভুজা পাল্লা দিতে হবে, ভালো মানুষ যারা সিনিয়র আছে তাদের পরামর্শ নিয়ে পাল্লা দিলে হয়তো বা থাকবে।
তো
সবার জন্য মেসেজ, যুগ বদলাইছে, ঠিক আছে। আমরা হয়তো বা অনেকেই চলে গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, আমরাও চলে যাব, ঠিক আছে। যদি কবুতর পালা অবস্থায় কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে মাফ করে দিবেন, ঠিক আছে। আর সবাই মিলামিশা কবুতর পালি, এটা নিয়ে আমরা নোংরামি না করি। দেখেন নাজিমুদ্দিন রোড পিজন ক্লাব একটা টুর্না ইয়া একটা আয়োজন করছে এবার, দেখছেনই তো, ঠিক আছে। মানে কত সুন্দর একটা আয়োজন, কত মানুষ আমরা একসাথে হই, কত ভালো লাগে। এই নোংরামির কারণে যেন এই জিনিসগুলো বন্ধ না হয়ে যায়, ঠিক আছে না। এই নোংরামির কারণে যেমন এই আয়োজনগুলো বন্ধ না হয়ে যায় এবং আমরা এই সবাই বছর একবার একসাথে হই, এই জিনিসগুলো যেন বন্ধ না হয়ে যায়, সবাই মিলামিশা করি, এটাই আর কি, ঠিক আছে।
আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হবে আবার সিজনে, যদি আল্লাহ যদি আপনার ভালো রাখে তাহলে অবশ্যই আসবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।